আজ হলো সে বিশেষ দিন, ঘরের ছেলে আজ ঘরে ফিরবে। আজকে অযোধ্যাবাসীর কাছেও একদম একটা স্মরণীয় দিন। এই দিনকে কেউ ভুলতে পারবে না। আজকের দিনে শ্রীরামকে ঠিক অযোধ্যায় ফিরিয়ে আনা হচ্ছে, তাও আবার 500 বছর পরে। আজ এই দিনটা যেরকম অযোধ্যাবাসীর কাছে খুবই স্মরণীয় দিন, তেমনি আমরা বাঙালি গোটা বিশ্বের কাছে একটা গর্বের বিষয়। আজ হলো 22শে অক্টোবর। আজকে অযোধ্যায় শ্রী রামলালার প্রাণপ্রতিষ্ঠা করা হবে, যার জন্য সারা ভারতবর্ষ আনন্দে মেতে উঠেছে। আজ রামলালা তার ঘরে ফিরছে বলে প্রত্যেকের বাড়িতে আজকে প্রদীপ জ্বালিয়ে ঘরটাকে আলোকিত করে রাখা হবে। এই স্মরণীয় দিনটাকে এই বিশেষভাবেই সবাই উদযাপন করে থাকবে আজকে। তার জন্য দিদিও রেডি হয়ে নিচ্ছে। আজকে প্রদীপ জ্বালাবে, সুন্দর করে ঠাকুর ঘরটা সাজাবে। আমরা সবাই মিলে 500 বছর ধরে অপেক্ষা করছিলাম কবে রামজি তার নিজের স্থানে আবার ফিরে আসতে পারবে। আমাদের এই 500 বছরের অপেক্ষার আজকে অবসান হলো। এর থেকে সুখের দিন, খুশির দিন আর কিছুই হতে পারে না। এই দিদি একদম রেডি হয়ে পড়েছে। আর এই হলুদ কালারের ড্রেসটাতে দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমার এই পাকনাপুরির দুষ্টামিটা দেখো, যেই দেখছে যে ক্যামেরায় ভিডিও করা হচ্ছে, ও বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে সবাইকে মজা নিচ্ছিল। আর এই যে ঠাকুরকে প্রণাম করে লাভ চিহ্ন দেখাচ্ছিল। আর এইদিকে দিদি প্রত্যেকটা প্রদীপ ভালো মতো মুছে, আর যেহেতু এখন গাঁদা ফুলের সিজন, তাই দিদি গাঁদা ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করবে। জানো, অযোধ্যায় ছিল রামের জন্মস্থান। আর আজকে রামলালার প্রতিষ্ঠা উপলক্ষে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে শ্রীরামের শ্বশুরবাড়ি থেকেও বিভিন্ন রকম উপহার পাঠানো হয়েছে আজকের দিনের জন্য। লাখ লাখ মানুষের মনে শুধু একটাই কথা, আজকে আমাদের রামজি তার ঘরে ফিরছে, কত আনন্দ। আর এই আনন্দের দিনে আমাদের বালুরঘাটের আত্রাই নদীর তীরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিও হয়েছে আর প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। কিন্তু এই সুন্দর মুহূর্তে আমরা কেউ সাক্ষী হতে পারলাম না, কারণ আমরা সবাই ছিলাম অফ টাউন। তাই দিদি বাড়িতেই সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে এই বিশেষ দিনটা উদযাপন করেছে। এই দেখো কি সুন্দর করে গাঁদা ফুল দিয়ে শ্রীরামের নাম লিখেছে। বিশেষ দিনটাকে স্মরণীয় রাখতে দিদি সুন্দর করে সাজিয়েছে। আমারও খুব ইচ্ছে ছিল যে আমিও দিদিদের সাথে এই ঐতিহাসিক দিনটাকে সেলিব্রেশন করব। কিন্তু যেহেতু আমি বিয়ে বাড়িতে ছিলাম, যার জন্য পারিনি। কিন্তু দিদির এই প্রচেষ্টা দেখে আমাদের সবারই অনেক ভালো লেগেছে। আমরা ছোটবেলা থেকে যার আদর্শে বড় হয়েছি, আজকে তারই প্রতিষ্ঠা হচ্ছে তার নিজের বাড়িতে।